এবার ইউনূস সরকারের বিরুদ্ধে দেশজুড়ে নতুন কর্মসূচির ডাক। জাতিসংঘের কড়া বার্তা, সব পথ বন্ধ হল ইউনূস সরকারের, পদত্যাগ ছাড়া উপায় নেই। যেভাবে চালানো হয় হাদিকে হত্যার কিলিং মিশন, সিসিটিভি ফুটেজ ফাঁস, হিটলিস্টে 50 ব্যক্তি। এস আলমের টাকায় ওসমান হাদির উপর হামলা, কোটি টাকার মাস্টার প্ল্যান, অনুসন্ধানে বেরিয়ে আসল নির্বাচন আটকানোর চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। রাজধানীতে প্রকাশ্যে দিবালোকে শরীফ ওসমান হাদির উপর যখন গুলি চলে, তখন অনেকেই একে নিছক রাজনৈতিক সহিংসতা ভেবেছিলেন। কিন্তু গোয়েন্দা তথ্য আর সাম্প্রতিক ঘটনা প্রবাহের জট খুলতেই বেরিয়ে আসছে এক লোমহর্ষক আন্তর্জাতিক ষড়যন্ত্রের চিত্র। হাদির উপর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি দিল্লি থেকে পরিচালিত এক মেগা প্রজেক্টের অংশ, যার অর্থের যোগান এসেছে দেশের অন্যতম শীর্ষ ধনকুবের এস আলমের পকেট থেকে। ঘটনার সূত্রপাত গত ৮ আগস্ট ভারতের রাজধানী নয়াদিল্লিতে। লোধি গার্ডেন্সের শেখ হাসিনার গোপন ডেরায় হাজির হন এস আলম। মক্কা মদিনা হয়ে দুবাই ঘুরে অত্যন্ত গোপনে তিনি সেখানে পৌঁছান। গোয়েন্দা সূত্র বলছে, ওই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মুহিবুল হাসান চৌধুরী নফেল। সেখানে চূড়ান্ত হয় অন্তর্বর্তী সরকারকে হটিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্লুপ্রিন্ট। হাসিনার হাতে এস আলম তুলে দেন নগদ ২,৫০০ কোটি টাকা এবং আরও ২,০০০ কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন। মোট ৪,৫০০ কোটি টাকার এই বিশাল ফান্ড কেন? উত্তর মিলেছে হাদির ওপর হামলার ঘটনায়। এই অর্থের মূল উদ্দেশ্য ছিল নির্বাচনের আগ পর্যন্ত দেশজুড়ে ব্যাপক নাশকতা সৃষ্টি, প্রশাসন ও পুলিশকে কিনে ফেলা এবং জুলাই বিপ্লবের নায়কদের দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। গোয়েন্দা তথ্য বলছে, এস আলমের দেয়া সেই টাকার বান্ডিল এখন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের হিটম্যানদের হাতে হাতে ঘুরছে। ওসমান হাদি ছিলেন সেই কিলিং মিশনেরই অংশ। হিটলিস্টে আরও নাম আছে বলে বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, যারা হলেন জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ এবং এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন শায়েরের তথ্য মতে, ভারতীয় গোয়েন্দা সংস্থার মদতে অন্তত ৮০ জন দুর্ধর্ষ কিলারকে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। এদের কাজ একটাই, জনপ্রিয় ও প্রতিবাদী মুখগুলোকে সরিয়ে দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করা, যাতে নির্বাচন বানচাল করা যায়। হাদির উপর হামলাকারী শুটার ফয়সাল করিম মাসুদ যে নিষিদ্ধ ছাত্রলীগের পদধারী নেতা, তা এখন প্রমাণিত। কিন্তু প্রশ্ন হল, জামিনে থাকা একজন দাগি আসামি কিভাবে এত বড় অপারেশনের সাহস পায়? উত্তর, সেই দিল্লি ফান্ড। এস আলমের টাকায় কেনা অস্ত্র আর প্রশাসনিক ছত্রছায়ায় ফয়সালদের মতো খুনিরা আজ বেপরোয়া। নির্বাচনকে সামনে রেখে একের পর এক দেশে উন্মোচিত হচ্ছে এই গভীর ষড়যন্ত্রের নানা দিক।
এস আলমের ৪,৫০০ কোটি টাকার কথিত অনুদান এবং দিল্লি থেকে পরিচালিত নাশকতার ছক সব মিলিয়ে দেশের নিরাপত্তা ব্যবস্থা এক বড় পরীক্ষার মধ্যে পড়েছে। বিশ্লেষকদের মতে, হাদির উপর এ ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি সুদূর প্রসারী অস্থিতিশীলতার ইঙ্গিত। কিলিং মিশন যেভাবে পরিচালিত হয়। গোয়েন্দা তথ্য অনুযায়ী, গত ৪ ডিসেম্বর রাত ৮টা ১৮ মিনিটে বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টারে যান ফয়সাল ও তার সহযোগী কবির। প্রায় ৬ মিনিটের ওই বৈঠকে শরীফ ওসমান হাদির সঙ্গে ঘনিষ্ঠতা তৈরির চেষ্টা করা হয় এবং একসঙ্গে কাজ করার প্রস্তাব দেওয়া হয়। এরপর ৯ ডিসেম্বর রাতে ফয়সাল আবারও ওই কেন্দ্রে যান। এ সময় তার সঙ্গে ছিলেন নতুন সহযোগী আলমগীর। ওই বৈঠকে নির্বাচনী প্রচারণার বিষয় নিয়ে আলোচনা হয় এবং এর মাধ্যমেই হাদির প্রচারণা টিমে যুক্ত হয় ফয়সাল। পরদিন ১২ ডিসেম্বর সেগুনবাগিচায় হাদির প্রচারণায় সরাসরি অংশ নেয় তারা। তদন্তে বলা হচ্ছে, প্রচারণায় যুক্ত হওয়ার পরই হত্যার পরিকল্পনা চূড়ান্ত করা হয়। নরসিংদী, সাভার ও মানিকগঞ্জ সহ বিভিন্ন এলাকায় রেকি করা হয়। ১১ ডিসেম্বর প্রস্তুতির অংশ হিসেবে ফয়সাল পশ্চিম আগারগাঁওয়ে তার বোনের বাসায় ওঠে। হামলার দিন ভোরে উবারে করে হেমায়েতপুরের একটি রিসোর্টে যায় তারা। রিসোর্টের সিসিটিভি ফুটেজে শুক্রবার ভোর ৫টা ২২ মিনিটে ফয়সাল ও আলমগীরের গাড়ি প্রবেশের দৃশ্য দেখা গেছে। সেখানে আগে থেকেই অবস্থান করছিল ফয়সালের বান্ধবী মারিয়া ও তার বোন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, সেখানে হাদির একটি ভিডিও দেখিয়ে ফয়সাল হামলার পরিকল্পনার কথা জানায় এবং ঘটনার পর সব ধরনের যোগাযোগ বন্ধ রাখার নির্দেশ দেয়। পরে বান্ধবীকে বাড্ডায় নামিয়ে দিয়ে বেলা ১১টা ৫ মিনিটে আগারগাঁওয়ের বাসা থেকে মোটরসাইকেলে বের হয় ফয়সাল ও আলমগীর। তারা সরাসরি সেগুনবাগিচায় হাদির প্রচারণায় যোগ দেয়। দুপুর ১২টা ২২ মিনিটে হাদি মতিঝিলের উদ্দেশ্যে রওনা হলে অভিযুক্তরা পিছু নেয়। দুপুর ১২টা ৫০ মিনিটে হাদিকে বহন করা অটোরিকশা মতিঝিলের জামিয়া দার উল উলুম মসজিদের সামনে পৌঁছায়। সেখানে জুমার নামাজ আদায় করেন হাদি। নামাজ শেষে দুপুর ২টা ১৬ মিনিটে তিনি সেখান থেকে রওনা হলে ফয়সাল ও তার সহযোগীরা অনুসরণ করতে থাকে। মতিঝিল হয়ে পল্টনের বক্স কালভার্ট সড়কে ঢোকার পর দুপুর ২টা ২৪ মিনিটে খুব কাছ থেকে হাদিকে লক্ষ্য করে দুটি গুলি ছোড়া হয় বলে তদন্তে উঠে এসেছে। যদিও হত্যাকাণ্ডের প্রধান দুই অভিযুক্ত এখনও পলাতক, তবে তদন্তে পুরো ঘটনার নকশা স্পষ্ট হয়ে উঠেছে। তদন্তকারীদের ভাষ্য অনুযায়ী, চলতি বছরের জুলাইয়ে দেশে ফিরে ফয়সাল করিম, মাসুদ, কামাল, রুবেল ও মাইনুদ্দিনের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। তারা সবাই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সঙ্গে যুক্ত বলে তদন্তে উঠে এসেছে। আবারও স্বজন হারানোর বেদনায় শেখ হাসিনা, তবে এবার নিজের নয়। ভালুকায় ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডে নিহত দীপু দাসের বাবার সঙ্গে কথা বলেছেন শেখ হাসিনা। বিশ্লেষকদের মতে, সংবেদনশীল ও আবেগঘন পরিস্থিতিতে থাকা পরিবারটির অসহায়ত্বের সুযোগ নিয়ে নিজের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে মজেছেন শেখ হাসিনা। একটি ফেসবুক লাইভে তিনি কথা বলেন যা শুনলে যে কোনো বিবেকবান মানুষের মনে ঘৃণা উদ্রেক হতে বাধ্য।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপটি পর্যালোচনায় দেখা গেছে, কথোপকথনের সময় শোকাহত দীপু দাসের বাবাকে পাশ থেকে কেউ একজন নিচু স্বরে কথা শিখিয়ে দিচ্ছিলেন। দৃশ্যত কী বলতে হবে, কার নাম উল্লেখ করতে হবে, সেই বিষয়ে তাকে নির্দেশনা দেওয়া হচ্ছিল। বিশ্লেষকদের মতে, একজন সদ্য সন্তানহারা বাবাকে এভাবে রাজনৈতিক বয়ান তৈরির হাতিয়ার হিসাবে ব্যবহার করার বিষয়টি নৈতিক প্রশ্নের বড় প্রশ্ন জন্ম দিয়েছে। ফোন আলাপের এক পর্যায়ে শেখ হাসিনা প্রসঙ্গ ঘুরিয়ে ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হামলার বিষয়ে মন্তব্য করেন। ইনকেলাব মঞ্চ এবং প্রত্যক্ষদর্শীদের অভিযোগ ও তথ্য প্রমাণ অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরাই হাদিকে গুলি করেছেন। অথচ শেখ হাসিনা দাবি করছে, ওসমান হাদিকে তার নিজের লোক হত্যা করেছে। সুদূর ভারতে অবস্থান করে এমন দাবিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা উদ্দেশ্য প্রণোদিত ও প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা হিসাবে অভিহিত করেছেন। ফোন আলাপের বাকি অংশে শেখ হাসিনাকে স্বভাবসুলভ ভঙ্গিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মুন্ডুপাত করতে শোনা যায়। দীপু দাসের বাবার হাহাকারকে পুঁজি করে তিনি দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন এবং দাবি করেন যে তার শাসনামলে এমন অরাজকতা ছিল না। অথচ দীপু দাসের হত্যাকাণ্ডের পেছনে যে কারখানার অভ্যন্তরীণ বিরোধ এবং ফ্লোর ম্যানেজারের ইন্ধন ছিল, সেটি বেমালুম চেপে গিয়ে তিনি পুরো ঘটনাকে রাজনৈতিক ও সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করেন। বিশ্লেষকদের মতে, লাশের রাজনীতি করে তিনি দেশে একটি কৃত্রিম সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির পায়রা করছেন,
যার উপর ভর করে দেশ পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পুরনো ক্ষমতার আসনে ফেরার একটা ভিত্তি তৈরি করার বৃথা চেষ্টা করছে। Desk report, Hamidur Rahman, Narayanganj.